রংতুলির ফিফটিন্থ অ্যানুয়াল কনসার্ট। এবারের অনুষ্ঠানে থাকছে আর্ট এক্সিবিশন এবং অভিনব নৃত্যের জাঁকজমকপূর্ণ অনুষ্ঠান। আপনাদের সকলের অবগতির জন্য জানিয়ে রাখি, আগামী বাইশ এবং তেইশে মার্চ বিকেল পাঁচটায় স্থান ইংলিশ বাজার ব্যায়াম সমিতির দশমুখা কালী মন্দিরের ময়দান, গঙ্গাবাগ, মালদা।
নিয়ন্ত্রণ হারিয়ে স্কুটি দুর্ঘটনায় মৃত্যু এক, গুরুতর আহত আরও এক। বৃহস্পতিবার রাতে দুই বন্ধু একই সাথে এসেছিল মানিকচক স্ট্যান্ডে। ব্যক্তিগত কাজে কাজ শেষ করে ফেরার পথে নিয়ন্ত্রণ হারিয়ে দুর্ঘটনার মুখে পড়ে দুই বন্ধু। ঘটনাটি ঘটেছে মানিকচকের ডোমহাট মোড়ে। গত বৃহস্পতিবার রাতে মানিকচক স্ট্যান্ড থেকে ডোমহাট বাড়ি ফেরার পথে নিয়ন্ত্রণ হারিয়ে প্রথমে সজোরে ধাক্কা মারে একটি খুঁটিতে, পরবর্তীতে দেওয়ালে, এরপরে একটি ওষুধের দোকানে। ফলে বাইকে থাকা দুজনে গুরুতর আঘাত পায়। এমন ঘটনা দেখে স্থানীয়রা ছুটে আসে। তড়িঘড়ি স্থানীয়রা উদ্ধার করে নিয়ে আসে মানিকচক গ্রামীণ হাসপাতালে। কর্তব্যরত ডাক্তার একজনকে মৃত বলে জানান। মৃতার নাম সুশান্ত মণ্ডল। অপরজনকে রাতে স্থানান্তরিত করা হয় মালদা মেডিকেলে। ঘটনার খবর পেয়ে ছুটে আসে মানিকচক থানার পুলিশ। শুক্রবার সকাল নাগাদ দেহটি ময়নাতদন্তের জন্য মালদা মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠানো হয়।
কি হয়েছিল ঘটনাটা?
ঘটনাটা তো এখানে মানিকচকে এসেছিলো।
হুম।
মানিকচক থেকে এসে কোথায় কোথায় ঘুরেছে না ঘুরেছে জানি না। বাড়ি যাওয়ার সময় স্ট্যান্ডে, ডোমহাট স্ট্যান্ডে কোনো বাচ্চাকে না কোনো মানুষকে বাঁচাতে যেয়ে বাম দিকে ঠুকেছে।
কিসে ঠেকেছে?
প্রথমে ওই বাঁশে ঠুকেছে, বাঁশের খুঁটিতে ঠুকেছে। ওখান থেকে পেরিয়ে যেয়ে তারপরে ওই ইটে, মানে ওই হার্ডওয়্যারের দোকান যে আছে ওর দেওয়ালে ঠুকেছে। ওর দেওয়াল থেকে ঠুকে দিয়ে তারপরে একজন চায়ের দোকানে ঠুকেছে। চায়ের দোকানে ঠুকে যেয়ে একটা কমন ডাক্তার নাম করে একটা ডাক্তার আছে।